নমুনা প্রশ্নপত্র 2025। দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। নিকোলো কোন্টি কোন দেশের পর্যটক ছিলেন? পারস্য, পর্তুগাল, চীন না জাপান? আধুনিক ভূগোলের মহান পিতা নামে পরিচিত ছিলেন কে? Abdur Razzaq, Marco Polo, Herodotus নাকি টলেমি? চোল আমলে প্রদেশগুলোকে কি বলা হতো? নাড়ু, কোট্টম, কুররম, চোলমণ্ডলম। অরঘট্ট যন্ত্রটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? সেচ ব্যবস্থা, যানবাহন, কলকারখানা নাকি শিল্প বিপ্লব? ভারতের সুলতানি শাসনের সূচনা হয় কবে? 1204 সালে, 1206 খ্রিস্টাব্দে, 1208 খ্রিস্টাব্দে নাকি 1212 খ্রিস্টাব্দে? স্তম্ভ মেলাও। মুনসবদারি প্রথা, ইকতা ব্যবস্থা, তারিকি ফিরোজ শাহী, কিতাব উল রেহালা। এদিকে রয়েছে ইলতুৎমিশ, আকবর, জিয়াউদ্দিন বারনি, ইবন বতুতা। তো কোনটার সঙ্গে কোনটা হবে তোমরা এটা দেখো। পরের প্রশ্ন দেখো, ভক্তিবাদের আদি প্রচারক কে ছিলেন? রামানন্দ, কবির, শ্রী চৈতন্যদেব নাকি রামানুজ? চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হামিদুদ্দিন, মঈনুদ্দিন, কুতুবুদ্দিন, শিহাবুদ্দিন। দোহা কোন ভাষায় রচিত? তেলেগু, হিন্দি, বাংলা না উর্দু ভাষায়? শ্রী চৈতন্যদেবের সময় বাংলার শাসক কে ছিলেন? ইলিয়াস শাহ, হোসেন শাহ, কুতুবুদ্দিন, বিন তুগলক। বিজয়নগর সাম্রাজ্যে মোট কতগুলি রাজবংশ রাজত্ব করেছিল? 3টি, 4টি, 6টি নাকি 5টি? বিজয়নগর রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সদাশিব রায়, বীরসিংহ, কৃষ্ণদেব রায় নাকি দ্বিতীয় হরিহর? দক্ষিণ ভারতে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন কে? মোহাম্মদ বিন তুগলক, হাসান গঙ্গু, হরিহর ও বুক্ক, ফিরোজ শাহ। আমুক্ত মাল্যদা গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? সন্ধ্যাকর নন্দী, কৃষ্ণদেব রায়, তুলসীদাস, বাহমন শাহ। গুন্ডাজ খাঁ উপাধি কে লাভ করেন? গোপীনাথ বসু, সনাতন গোস্বামী, মালাধর বসু, বিজয়গুপ্ত। তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? 1665, সরি 1656, 1565 নাকি 1556? দেখো, তোমাদের এই সেমিস্টারে মূলত যে দুটো ইউনিট মিলিয়ে 5টা অধ্যায় রয়েছে, সেই 5টা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই যে ভিডিওতে আলোচনা করছি, এগুলো প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো বিগত বছরে বারবার পড়েছে বা এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের এই নতুন সেমিস্টার অনুযায়ী বা সিলেবাস অনুযায়ী যে কোশ্চেন প্যাটার্ন হবে 40 নম্বরের এমসিকিউ, সেখানে কোশ্চেনের যে বিভিন্ন রকম ধরন হবে, স্তম্ভ মেলাও, বিবৃতি, সত্য মিথ্যা, এমসিকিউ সবই এমসিকিউ টাইপ হবে, কিন্তু বিভিন্ন ধরনের হবে। তো সমস্ত রকমের বা সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু এই সেটের মধ্যে রয়েছে। ঠিক যেমন তোমাদের পরীক্ষা হবে তেমনই কিন্তু সেটটা আমি তৈরি করেছি এবং এই সেটে উল্লেখিত প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের এই সামনের পরীক্ষার জন্য। তো তোমাদেরকে বলবো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করো। তো দেখে নাও পরবর্তী প্রশ্ন। সঙ্গে বলি এইরকম সেট আরও একটি আপলোড করা রয়েছে, সেটা দেখে নিতে পারো। আশা করি এই সেটগুলো কমপ্লিট করে গেলে তোমরা কিন্তু অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। পরের প্রশ্ন দেখো, মাহমুদ গাওয়ান কে ছিলেন? সুলতানি আমলের মন্ত্রী, মুঘল আমলের মন্ত্রী, বাহমনি রাজ্যের মন্ত্রী নাকি বিজয়নগর রাজ্যের মন্ত্রী? অষ্টদিগ্গজ কার রাজসভা অলঙ্কৃত করত? আকবর, বলবন, কৃষ্ণদেব রায়, দ্বিতীয় দেব রায়। দ্বিতীয় দেব রায়ের শাসনকালে ইতালীয় পর্যটক ড্যাশ এবং পারসিক দূত ড্যাশ বিজয়নগরে আসেন। এখানে দেবরায়ের হবে, স্পেলিংটা মিস্টেক হয়েছে। Marco Polo Nunez, Niccolo Conti Abdur Razzaq, Alberuni Abdur Razzaq নাকি ভাস্কো দা গামা বারবোসা? দেখো বলছিলাম এক্ষুনি যে বিভিন্ন ধরন, এখানে দেখো বিবৃতি রয়েছে এবং ব্যাখ্যা রয়েছে। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, এই ধরনের প্যাটার্নের প্রশ্ন। বিজয়নগরের মোট 4টি রাজবংশ রাজত্ব করেছে। এই রাজবংশগুলি হলো সঙ্গম, সালুব, তুলুব, আরবিডু। এটা হচ্ছে বিবৃতি। ব্যাখ্যা কি দিচ্ছে? প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে প্রতিনিয়ত সংগ্রামে লিপ্ত থাকার ফলে বিজয়নগর সাম্রাজ্যের পতনের পথ সুগম হয়। তো এই বিবৃতি আর ব্যাখ্যা অনুযায়ী ওই 4টি অপশনের মধ্যে কোনটি ঠিক? এ এবং আর উভয় সঠিক, আর হলো এর যথার্থ ব্যাখ্যা, অর্থাৎ এ দুটো ঠিকই, এইটা হলো এটার যথার্থ ব্যাখ্যা। এটা নাকি এ আর সঠিক কিন্তু ঠিকঠাক ব্যাখ্যা নয়, কিংবা অপশন সি রয়েছে এ ঠিক আর ভুল, বা এ ভুল আর ঠিক। তো তোমরা যেটা ঠিক মনে করবে সেটাকে গোল করতে হবে। পরের প্রশ্ন দেখো, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল কে বা কারা? পর্তুগিজরা, ফরাসিরা, ইংরেজরা নাকি ওলন্দাজরা? পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বা কালো সোনা বলতো কাকে? কয়লাকে, পেট্রোলিয়ামকে, গোলমরিচকে নাকি লবঙ্গকে? যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে তাকে কি বলা হয়? মানবতাবাদ, জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ নাকি উদারতাবাদ? সঠিক ক্রমটি লেখো। দেখো এটি আরেকটি ধরন যে পরপর ঘটনাগুলো রয়েছে, অর্থাৎ তোমাদেরকে কনসেপ্ট বা বিষয়বস্তু কিন্তু সঠিক জ্ঞান লাভ করতে হবে বা বিষয়বস্তু সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে, তবেই কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো তোমরা করতে পারবে। দেখো পরপর দেওয়া রয়েছে, সেইভাবে কোনটা ঠিক, ঠিকঠাক কোনটা আছে। উপনিবেশ প্রতিষ্ঠা, সাম্রাজ্যবাদের সূচনা, সামুদ্রিক অভিযান, এটা ঠিক নাকি সামুদ্রিক অভিযান, উপনিবেশ প্রতিষ্ঠা, তারপর সাম্রাজ্যবাদের সূচনা, নাকি এটা ঠিক, নাকি অপশন ডিটা ঠিক? এইভাবে তোমাদের প্রত্যেকটা বিষয় সম্পর্কে সঠিক জ্ঞান না থাকলে কিন্তু এগুলো ঠিকঠাক করতে পারবে না, বা কোন ঘটনা আগে কোন ঘটনা পরে ঠিকঠাক না জানা থাকলে কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরগুলো করতে পারবে না। তাই তোমাদেরকে বলবো তোমরা এই ধরনের প্রশ্ন অবশ্যই প্র্যাকটিস করো। দেখে নাও পরবর্তী প্রশ্ন, ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেছিলেন বা প্রথম পা রেখেছিলেন? গোয়া, কোচিন, কালিকট নাকি দমন? নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Adam Smith, Columbus, Amerigo Vespucci নাকি ম্যাথু পেরি? স্তম্ভ মেলাও। দেখো ABCD করা থাকবে এখানে স্তম্ভ। দেখো এখানে অপশানগুলো তোমাদের দেওয়া রয়েছে, উত্তর ক্ষেত্রে বা যে উত্তর গোল করতে হবে সেখানে ABCD করা থাকবে, যেটা যেটা ঠিক সে অনুযায়ী করা থাকবে। আমি এখানে দিইনি, কারণ প্র্যাকটিসের জন্য তোমরা ক্রস চিহ্ন করে এখানে করে দিও প্র্যাকটিসের সময়, এবং পরীক্ষার খাতায় উত্তর করার সময় যেটা তোমাদের ঠিক মনে হবে সে অপশানটা গোল করো। তো চারটে সন্ধি দেওয়া রয়েছে, সেই সন্ধির সালগুলো দেওয়া রয়েছে, কোনটা কার হবে। সামাজিক ডারউইনবাদের প্রবক্তাকে? Herbert Spencer, Adam Smith, Charles Darwin নাকি সেলিম আলী? বর্ণ বৈষম্য নীতি কোন দেশে বলবৎ হয়? ফ্রান্স, দক্ষিণ আফ্রিকা, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তর নির্ণয় করো। দেখো চারটে গ্রন্থের নাম দেওয়া রয়েছে, এই গ্রন্থগুলো দেখো পাশে লেখক দেওয়া রয়েছে। তো তোমরা যদি জানো যে কোন গ্রন্থের লেখক কে, সেইভাবে তোমাদেরকে অপশনটা ঠিক করতে হবে। দেখো এখানে চারটে অপশন, যদি মনে হয় চারটেই ঠিক তাহলে সব করে ঠিক, যদি মনে হয় এবি ঠিক তাহলে এবি ঠিক। এইভাবে দেখে তোমরা অপশনটা রাইট দিও বা গোল করো। অর্থাৎ তোমাদেরকে এই চারটে গ্রন্থ এবং চারটে গ্রন্থের গ্রন্থকার তাদের নাম জানতে হবে। পরের প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? গুজরাট, মাদ্রাজ, বাংলা না বোম্বে? যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন কে? Charles Darwin, Jules Ferry, Aristotle নাকি ল্যামার্ক? সঠিক উত্তর নির্বাচন করো, সত্য মিথ্যা। এখানে বিবৃতি দেওয়া রয়েছে, চারটে বিবৃতি দেওয়া রয়েছে, কোনটা ঠিক? তো তোমাদেরকে এই ধরনের প্রশ্ন কিন্তু একটা উত্তর করতে হবে। চারটে তথ্য দেওয়া থাকবে, সেই চারটে তথ্যের মধ্যে কোনটা ঠিক, অর্থাৎ তোমাদের কনসেপ্ট বা বিষয়বস্তু সম্পর্কে জানতে হবে, জানলে বুঝতে পারবে কোনটা ঠিক। এবি ঠিক না ABCD ঠিক, নাকি এবি ভুল সিডি ঠিক, তোমরা এই অনুযায়ী উত্তরটা করো। ঘটনাক্রম অনুসারে সাজাও, অর্থাৎ এই যে ঘটনাগুলো রয়েছে, 5 সালা বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, 1 সালা এবং 10 সালা, এই চারটে বন্দোবস্ত পরপর কিভাবে হয়েছে, কোন ঘটনাটার আগে, সেই অনুযায়ী কিন্তু এটা সাজাতে হবে। যেটা সেই অনুযায়ী সাজানো আছে সেটাই অপশনটা ঠিক হবে এখানে। পরের প্রশ্ন দেখো, ফাঁকা ঘর পূরণ করো। এখানে দেখো বক্সারের যুদ্ধ সেই সম্পর্কিত এলাহাবাদের প্রথম সন্ধি, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ সেই সম্পর্কিত বেসিনের সন্ধি, একইভাবে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ এই সম্পর্কিত কোন সন্ধি, সেটা এখানে চারটের মধ্যে রয়েছে, সেটা তোমাদেরকে সঠিক উত্তরটা বেছে নিতে হবে। দেখো আরো একটি প্রশ্ন ধরন, এখানে কিছুটা ব্যাখ্যা দেওয়া থাকবে, সেই ব্যাখ্যার উপর ডিপেন্ড করে, অর্থাৎ ছোট্ট অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদটা পড়ে তোমাদেরকে একটা কোশ্চেন থাকবে সেখানে, সেই কোশ্চেনের উত্তরগুলো দিতে হবে, সেই সম্পর্কিত কোশ্চেনের উত্তর যে কোনটা ঠিক হবে সেই অনুযায়ী। তো তোমরা এটা দেখো একবার ভালো করে দেখে নাও, এটা দেখে নিয়ে তোমাদের প্রশ্ন আসছে কি, এটার উপর ডিপেন্ড করে পিটের ভারত শাসন আইনের একটি গুরুত্বপূর্ণ ফলাফল কি? তো এবিসিডির মধ্যে কোনটা ফলাফল, যদি মনে হয় সবগুলো ফলাফল তাহলে সবগুলো, আর যদি মনে হয় একটি তাহলে এটি বা বিটি বা সিটি যেটাই হবে সেটা। তো এইভাবে স্তম্ভ মেলাও আরেকটি রয়েছে। তো তোমাদেরকে বলবো তোমরা এই যে সেটটা দিলাম আমি, এইরকম আরেকটি সেট আপলোড করা রয়েছে, তো তোমরা প্র্যাকটিস করো। আমি উত্তরগুলো এই জন্যই বললাম না, কারণ তোমরা এটা দেখে প্র্যাকটিস করবে। তাই তোমাদেরকে বলবো এটা তোমরা নিজেরা প্র্যাকটিস করো এবং কে কতগুলো ঠিক করলে, যেহেতু পরীক্ষা সামনেই, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ এই সেটটার উত্তর চাও তাহলে কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে যতগুলো সেট আপলোড করেছি প্রত্যেকটা সেটের উত্তর একসঙ্গে আমি দিয়ে দেবো। তো তোমাদেরকে বলছি তোমরা এগুলো এখন থেকেই কিন্তু প্র্যাকটিস করো। আর এই সম্বন্ধে আরও একটি সেট রয়েছে, তোমাদের এই কোশ্চেন সম্বন্ধীয় আরও একটি সেট রয়েছে, তোমরা সেটা দেখতে পারো। এই যে এই সেটটা রয়েছে, এটা দ্বিতীয় সেট, এটা আপলোড করা রয়েছে, তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে পরের ভিডিওটি। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।